আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো LDL কোলেস্টেরলের মাত্রা বেড়ে গেলে কি হয়, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। যখন রক্তে LDL কোলেস্টেরলের মাত্রা বেশি থাকে, তখন তা ধমনীর দেয়ালে জমা হতে পারে, যার ফলে অ্যাথেরোস্ক্লেরোসিস হয়, একটি অবস্থা যা ধমনী সংকীর্ণ এবং শক্ত হয়ে যায়, যা করোনারি আর্টারি ডিজিজ, সংক্ষেপে CAD, এর জন্য একটি প্রধান ঝুঁকির কারণ। LDL cholesterol বেড়ে গেলে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। তাই অবশ্যই আমাদের LDL cholesterol নিয়ন্ত্রণ করা উচিত। যদি আপনার LDL cholesterol বেড়ে যায়, যদি নিয়ন্ত্রণ না থাকে, অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তার দেখাবেন, তার মতামত নেবেন, পরামর্শে আপনি ওষুধ সেবন করবেন। নিজে নিজে বা কারোর পরামর্শে অবশ্যই কোনো ওষুধ সেবন করবেন না, একমাত্র বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে ওষুধ সেবন করবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই LDL cholesterol নিয়ন্ত্রণ রাখবেন। খোদা হাফেজ।